শুভ দীপাবলি সবাইকে। তো সারাদিন আমি আর আমার হাজব্যান্ড উপোস করে থাকার পর মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম সোনালি আর বুবাইদাদের বাড়িতে। আর আজকে আমি পরেছিলাম পুরো লাল টুকটুকে একটা শাড়ি। তো এর ফুল গেট রেডি উইথ মিটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর প্রত্যেক বছর কালী পুজোর দিনকেই ওদের বাড়িতে পুজো হয়, তো আমরা সেখানেই উপোস করে অঞ্জলিটা দিই। তাড়াহুড়ো করে রেডি হয়ে ওদের বাড়ি যাওয়ার পর মনে পড়লো আমি আলতা পরতেই ভুলে গেছিলাম, তাই দৌড়ে দৌড়ে জেঠির বাড়িতে গিয়ে একটু আলতাও পরে নিয়েছিলাম। তারপর পুজোর ওখানে এসে দেখি যে একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছিল। তো যেহেতু আমিও উপোস করেছিলাম, তো আমিও একটু ধরালাম। তারপর হচ্ছিল মায়ের আরতি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা সবাই দিয়ে নিয়েছিলাম অঞ্জলি, আর অঞ্জলির পরই শুরু হয়ে গেছিলো হোম। আমাদের পরের জেনারেশন কিন্তু তৈরি হয়ে গেছে, তো নেক্সট জেনারেশনকে নিয়েই আমরা কিছু ভিডিও ফটোও করলাম। আর সারাদিন উপোস করে থাকার পর এবার পালা প্রসাদ খাওয়ার, আর ভোগের প্রসাদটা খেতে তো ভীষণই সুন্দর হয় প্রত্যেক বছর। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।